তো দেখো বন্ধুরা, আজকে চারাপোনা মাছ বানাবো ফুলকপি আলু দিয়ে ঝোল। তো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর ওভেনে একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলিকে ভেজে নেব প্রথমে। তো দেখো বন্ধুরা, সমস্ত মাছগুলিকে আমি ভেজে নিলাম। তো এই তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে আর তেজপাতা ফোড়ন। এরপরে দিয়ে দিলাম আলুটা। একটু বেশি করেই ঝোল হবে, তো একটু বেশি করে আলু দিয়ে দিলাম। তো আমি ফুলকপি আলাদা করে ভেজে নেব না, একসঙ্গেই বানাবো। আলুটা একটু আগে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আবার একটু নাড়িয়ে নেব ভালো করে। আর এরপরে দিয়ে দেবো ফুলকপিটা। তো ভালো করে আবারও মিশিয়ে নেব, একসঙ্গে ফুলকপি আলু দুটোই ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ফুলকপি আলু অনেকটাই ভাজা হয়ে এসছে। তো এখন দিয়ে দেবো জিরে লঙ্কা আর আদা বাটা। তো শুকনো লঙ্কা 1 চামচ জিরে লঙ্কা আদা বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো এই জিরে লঙ্কা আদা বাটাটা দিলে এই মাছের ঝোলটা খেতে অনেক বেশি ভালো হয়। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আলু ফুলকপির সঙ্গে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব গরম জল। তো একটু ঝোলটা ফুটতে দেবো, তারপরে মাছগুলি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আলু ঝোল ভালোভাবে ফুটে গেছে। এখন মাছগুলি ঝোলের ওপরে দিয়ে দেবো।
সঙ্গে দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেবো একটু ধনে পাতা। তো ঝোলটা 2 মিনিট ফুটিয়ে তারপরে গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, চারাপোনা মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে হয়েছে সেই টেস্টি। তো আমার মতো তোমরা কে কে চারাপোনার ঝোল খেতে ভালোবাসো আর এইভাবে বানাও, কমেন্টে জানিও। তো দেখো খুব শর্টেই বানালাম, একবারেই ফুলকপি আলু ভেজে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।